সাবরুমে নবনির্মিত পশু হাসপাতাল এবং থাইবুং পঞ্চায়েতে ১ নম্বর হরিণা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ৫০ আসন বিশিষ্ট তপশিলি জাতি মহিলা ছাত্রীদের জন্য নবনির্মিত হোস্টেলের দ্বারোদ্ঘাটন করেন রাজ্যের পশুপালন এবং তপশিলি উন্নয়ন মন্ত্রী সুধাংশু দাস। এরপর থাইবুং ১ নম্বর হরিণা দ্বাদশ শ্রেণী স্কুল মাঠে প্রকাশ্য জনসভায় ভাষণ দেন মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, গত ৪০ বছরে সিপিএম এই সাবরুমে যা উন্নয়ন করেছে, গত ৫ বছরে সাবরুমে বিজেপি সরকার ৩ গুণ বেশি উন্নয়নমূলক কাজ করেছে। জনসভায় প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় দুর্নীতিগ্রস্ত দেশ বিরোধী সিপিএম দলকে একটিও ভোট না দেওয়ার আহ্বান জানান। জনসভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাবরুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে, বিজেপি নেতা শান্তিপ্রিয় ভৌমিক প্রমুখ।
দক্ষিণ ত্রিপুরা জেলার অন্তর্গত সাবরুমে হরিণা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়কে কেন্দ্র করে এখানে আমরা 50 সিটেড এসসি গার্লস হোস্টেল আমরা নির্মাণ করেছিলাম। আজ সেই নবনির্মিত গার্লস হোস্টেলের শুভ উদ্বোধন হয়েছে। কিছুক্ষণ আগেই আমরা অত্র এলাকার সাধারণ মানুষকে সাথে নিয়ে এই নবনির্মিত সুদৃশ্য দালান ভবনের আমরা উদ্বোধন করেছি। তার জন্য তপশিলি জাতি কল্যাণ দপ্তরের পক্ষ থেকে অর্থ বরাদ্দ করা হয়েছিল এবং আমাদের মূল উদ্দেশ্য এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট প্রত্যেক বছরই সারা রাজ্যে যারা এসসি অধ্যুষিত গরিব ছেলেমেয়েরা আছে, যারা হয়তো অর্থের অভাবে সঠিকভাবে পড়াশোনা করতে পারে না, তাদেরকে সহযোগিতা করার জন্য, শিক্ষার ক্ষেত্রে তাদেরকে সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমাদের দপ্তরের পক্ষ থেকে আমরা হোস্টেল নির্মাণ করি। সেখানে তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, পড়াশোনার ব্যবস্থা, ইভেন প্রাইভেট কোচিং এর ব্যবস্থা, এই সমস্ত কিছু আমরা হোস্টেলের মধ্যে ব্যবস্থা করে থাকি।